Hare Krishna.
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Nitai Gour Hari বল।
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
হ্যাঁ, বলছে ব্রজাঙ্গনাগণ, তোমরা এসেছো গভীর রজনীতে, কেন এসেছো? সতী নারী এই গভীর রজনীতে আসা কি তোমার ঠিক? বাঁশি বাজালেন গোবিন্দ, এনেছেন, এনে আবার কি করলেন? ধরুন আপনি আমাকে নিমন্ত্রণ করে নিয়ে এসে, নিমন্ত্রণ করে আপনার বাড়ি ডেকে নিয়ে এসে বললেন কি, তুমি কেন এসেছো? তাহলে আমাকে অপমান করা হয় না বলুন? এর চেয়ে বড় অপমান আর হয়? ব্রজ গোপিকারা সব ছেড়ে চলে এসেছে, আসার পরে গোবিন্দ বলছে তোমরা কেন এলে, কেন এলে? তোমরা কি আমায় ভালোবাসো, ভালোবাসা করতে এসেছো? জানো না? কও হে গোপী কিসে লাগি গহন বনে এলে?
আর কহে গোপী কিসে লাগি গহন বনে এলে।
ওরে ঘোর রজনী তোমরা আপন পতিতে করে বলো,
রজনী
গোপী কিসে
লাগি গহন বনে এলে।
উলুধ্বনি হয় না। হ্যাঁ, যাও যাও তোমরা নিজ ঘরে যাও, ভজ নিজ পতি।
গহন বনে এলে।
হ্যাঁ, সতী নারীর পতি সেবা এ জগতে বড় হে।
গোপী
পতি রেখে যারা যায়।